আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। শুরু করছি আজকের বিশেষ বুলেটিন। এভাবে পুলিশ চলতে পারে না। অডিটররা রাস্তা আটকে দিয়েছিলেন। তাদের সড়ক থেকে সরে যেতে হ্যান্ডমাইকে দফায় দফায় অনুরোধ করার পরও তারা সরছিলেন না। কতটা দায় এড়ালে তবে পুলিশ বলা যায়, এই কথাটাকে এখন কিন্তু আর কথার কথা মনে হচ্ছে না। আগে জানতাম পুলিশ ও লোকাল ট্রেন কদাচ সময়মতো আসে, কিন্তু দেখা যাচ্ছে পুলিশ সময়মতো এখন আর কদাচও আসছে না। বহু স্থান পুলিশ শূন্য। অনেক ব্যস্ত রাজপথেও পুলিশ নেই। আল্লাহর নামে চলিলাম পদ্ধতিতে ট্রাফিক ব্যবস্থা চলছে। ভ্রাম্যমাণ দোকানে সবজি বিক্রি করা এক লোক সেদিন বলছিলেন, আমার ভ্যানের ব্যাটারিটা লয়া কেডায় জানি ভাগছে। ওর ভাগ্য ভালো যে ধরা পড়ে নাই। ধরা পড়লে বাইরাইয়া মাইরা ফেলতাম। কারণ পুলিশ মুলিশ নাই, মোকদ্দমা অইত না। তার মানে জনগণের মনে ঢুকে গেছে, দেশে অনেক জায়গায় এখন কার্যত থানা পুলিশ নেই, টহল পুলিশ নেই। ছাত্র আন্দোলনের সময় গুলি চালানোর জের ধরে পাবলিক পুলিশকে আগের মতো সমীহ করে না। তারা পুলিশের কথা আগের মতো শুনতে চায় না। পাবলিক এখন আইনমতো চলার বদলে নিজেদের মনমতো চলতে চাচ্ছে। সারা দেশের এখনকার উন্মুক্ত গোপনীয় বিষয় হল, পুলিশের চেইন অব কমান্ড কাজ করছে না। পুরো কমান্ড ভেঙে পড়েছে। ঊর্ধ্বতন অফিসার নিচের দিকে অফিসারদের ডানে যেতে বললে তারা যে ডানেই যাবেন, সে নিশ্চয়তা আর কেউ দিতে পারছে না। এতদিন বিষয়টি জনধারণা বা পারসেপশন হিসেবে ছিল। কিন্তু গত রোববার ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার ডিসি সারোয়ার জাহানকে যখন মোবাইল ফোনে ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে শোনা গেল, এভাবে ফোর্স চালানো যায় না স্যার, কেউ কথা শুনছে না, এভাবে পুলিশ চলতে পারে না, তখন আর সাধারণ লোকের কিছু বুঝতে বাকি থাকল না। প্রথম আলোর খবরে দেখলাম, কাকরাইলে অডিট ভবনের সামনে রাস্তা আটকে বিক্ষোভ করা অডিটরদের সরিয়ে দিতে অধীনস্থ এসআই, কনস্টেবলদের অ্যাকশনে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন সারোয়ার জাহান। কিন্তু ক্লাইভ বাহিনীর সামনে সিরাজের বাহিনীর দাঁড়িয়ে থাকার মতো করে তখন সারোয়ারের অধীনস্থ পুলিশ বাহিনী দাঁড়িয়েছিল। খবর বলছে, অডিটররা রাস্তা আটকে দিয়েছিলেন। তাদের সড়ক থেকে সরে যেতে হ্যান্ডমাইকে দফায় দফায় অনুরোধ করার পরও তারা সরছিলেন না। তখন সারোয়ার তাদের 5 মিনিটের মধ্যে সরে যেতে বলেছিলেন। এরপরও না সরায় পুলিশ সদস্যদের তিনি আন্দোলনকারীদের দিকে এগিয়ে যেতে বলেন। কিন্তু তার সঙ্গে থাকা হাতে গোনা কয়েকজন পুলিশ ছাড়া আর কাউকে এগিয়ে যেতে দেখা যায়নি। ডিসি সারোয়ার বারবার তাড়া দেওয়ার পর কয়েকজন কনস্টেবল ও এসআই সরাসরি তাকে জানিয়ে দেন, স্যার, আমরা অ্যাকশনে যেতে পারব না। ডিসি তাদের বলেন, তোমরা কি আমার কথা শুনবা না? জবাবে একজন বলেন, আমরা যেতে পারব না স্যার।
সময় অনেক পুলিশ নিজেদের মধ্যে আলাপ করে বলছিলেন, যাই হোক, তারা কেউ সামনে যাবেন না। একজন এসআইকে এ সময় কনস্টেবলদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, স্যার যা বলে বলুক, চুপ করে থাকো। বিরক্ত হয়ে ডিসি সারোয়ার উপরের কোনো এক কর্মকর্তাকে ফোন করে বলেন, স্যার, কেউ কথা শুনছে না, বারবার বলছি, কেউ এগিয়ে যাচ্ছে না। এটি মোটেও কোনো মামুলি ঘটনা না, এটি অবশ্যই একটি ভয়ঙ্কর ঘটনা। কারণ পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী। চেইন অব কমান্ডই এই বাহিনীর সংহত হওয়ার মূল শক্তি। কমান্ডের বাইরে গিয়ে কোনো কর্মীর কাজ করার কোনো সুযোগ এখানে নেই। hasina সরকারের পতনের দিন কয়েক আগে থেকেই পুলিশ ও জনতার সম্পর্ক ক্ষেত্রবিশেষে সাপেনেউলের সম্পর্কের জায়গায় চলে গিয়েছিল। ওই সময় পুলিশের গুলিতে কয়েক হাজার লোক হতাহত হয়েছে। আন্দোলনকারীদের হাতে পুলিশেরও বহু সদস্য হতাহত হয়েছেন। জনগণের সঙ্গে পুলিশের তখন যে শত্রুতার সম্পর্ক দাঁড়িয়েছিল তা এখনও স্বাভাবিক হয়নি। বাস্তবতা হল, পুলিশ এখনও সাধারণ মানুষের কাছে সহজভাবে হাজির হতে পারছে না। তাদের মনে আশঙ্কা রয়ে গেছে, সাধারণ মানুষ আর তাদের সমীহ করছে না। এই অনুভূতি যে কোনো আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে যাওয়ার ক্ষেত্রে তাদের সামনে মানসিকভাবে বাধা হয়ে দাঁড়াতে পারে। তবে নাম প্রকাশ না করার শর্তে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, ঢাকায় পুলিশের অধস্তন পর্যায়ের সদস্যদের বড় অংশই শেখ hasina সরকারের সময়ের, তাই তারা কথা শুনতে চায় না। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মুহাম্মদ নুরুল হুদাও বলেছেন, রাজনৈতিক দলের সঙ্গে পুলিশের কর্মকর্তাদের অতি ঘনিষ্ঠতাই পুলিশের আজকের দশার জন্য দায়ী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত শুধু কনস্টেবল, এসআই ও সার্জেন্ট পদে নিয়োগ দেওয়া হয় ১,১৯,৯১৯ জনকে। বিশ্লেষকেরা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের দেড় দশকে তাদের ব্যবহার করা হয়েছে ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ার হিসেবে। কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি কোনো পুলিশ সদস্যের ঝুঁকে পড়াটা নতুন কিছু নয়। তবে গোটা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য যদি শৃঙ্খলার বাইরে চলে যান এবং স্যার, আপনার কথা মানতে পারব না বলে ফেলেন, তাহলে তা বড় ভয়ের কথা। এই অবস্থাকে দ্রুত বদলাতে না পারলে সুশৃঙ্খল পুলিশ বাহিনী বিশৃঙ্খল বাহিনীতে রূপ নিতে পারে। রিপোর্ট সারফুদ্দিন আহমেদ, প্রথম আলোর সহকারী সম্পাদক।
বন্ধুরা, আজকের বিশেষ সংবাদ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত ব্যক্ত করবেন। আল্লাহ হাফেজ।